আজকের ভিডিওতে আমরা একটি এমন বিষয় নিয়ে কথা বলবো যা গতকালের ম্যাচের পর অনেকেই আলোচনা করেছেন। আমি প্রচুর কমেন্ট পেয়েছি এবং সবাই জানতে চেয়েছেন কেন মোহনবাগান ম্যাচটা ড্র করেছে। কেউ বলছেন মোহনবাগান কি এইভাবে ম্যাচটা ছেড়ে দিল, আবার কেউ বলছেন মোহনবাগান খোলসে ঢুকে গিয়েছিল, তারা চেষ্টা করল না জেতার। এরকম নানা ধরনের মন্তব্য আমি পেয়েছি। তাই আজকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনাদের মনে কোনো সংশয় না থাকে। প্রথমত, মোহনবাগান ইচ্ছে করে ম্যাচ ড্র করেছে এমন কিছু ভাবা খুবই অযৌক্তিক। ম্যাচে যে দুটি গোল হজম করেছে মোহনবাগান, সেটা মোটেও কোন ফাটল বা খারাপ খেলায় হয়নি। যারা ফুটবল বুঝে এবং খেলা ভালো করে দেখেছেন তারা জানেন যে দুটি গোলই সম্পূর্ণ লাকের কারণে হয়েছিল। প্রথম গোলটা সম্পর্কে বললে, বিশালের ফিস্টে একটি ছোট ভুল ছিল, তবে সেটা একেবারে গোল করার মতো পরিস্থিতি ছিল না। কোনো ভয়ানক শট বা দারুণ সুইং হয়ে গোল হয়েছে এমন কিছু ছিল না। এটি ছিল এক ধরনের অদ্ভুত পরিস্থিতি। এটা আমি কালও বলেছিলাম, আজও বলছি, মুম্বাইয়ের খেলোয়াড়রা তাদের গোলটা করার পেছনে বিশেষ কোনো অবদান রাখেনি। তারা শুধু একটি ছোট্ট টাচ করেছে এবং বলটি অদ্ভুতভাবে চলে গিয়েছিল, গোল লাইন পার হয়ে গোল হয়ে গিয়েছিল। এটা মোটেও কোনো বড় শট বা দুর্দান্ত কোনো পাস ছিল না। কিন্তু খেলাটার পুরোপুরি বিশ্লেষণ করলে আপনি দেখবেন যে মুম্বাইয়ের গোলের পিছনে কোনো বিস্ময়কর কিছু ছিল না। তবে যদি গতকালের ম্যাচে ড্র হওয়ার কারণ জানতে চান, তাহলে আপনাকে বেশ কিছুদিন পিছনে যেতে হবে। মোহনবাগান যখন এই বছরের টিমটি গঠন করছিল, তখন প্রথমত তাদের লক্ষ্য ছিল আফখাপ বা আখওয়ে ভালো ফলাফল করা। মোহনবাগান এইভাবে একটি টিম তৈরি করছে যা এই প্রতিযোগিতাগুলোর জন্য প্রস্তুত। আকওয়ের মতো প্রতিযোগিতায় যদি আপনি শুরু থেকে ভাবেন, তাহলে বুঝতে পারবেন যে সেখানে আমাদের বিপক্ষে যেসব টিম খেলবে তাদের বেশিরভাগই আমাদের থেকে অনেক এগিয়ে। এখন এসব দলের বিপক্ষে আমরা যাব, তাদের ডমিনেট করব, 4-5টি গোল দেব, তাদের উড়িয়ে দেব, এই ধরনের মানসিকতা নিয়ে খেলা সম্ভব নয়। তাই আমাদের পারফর্ম করতে হবে একটি আন্ডারডগের মতো, অর্থাৎ একটি দল যা জানে যে তারা একে অপরকে চ্যালেঞ্জ করছে। আন্ডারডগের মতো পারফর্ম করতে হলে প্রথমেই আমাদের ডিফেন্স মজবুত করতে হবে। কারণ যখন আপনি বড় বা ভালো মানের দলের বিপক্ষে খেলবেন, তখন আপনাকে প্রথমে ডিফেন্সই করতে হবে। এই কারণেই মমানা শুরু থেকেই মোহনবাগানের ডিফেন্সের উপর অনেক গুরুত্ব দিয়েছেন।
আপনি যখন মোহনবাগান খেলা দেখবেন, তখন দেখতে পাবেন যে প্রথমে তারা প্রতিপক্ষের আক্রমণ সামলে নেয়, তারপর সঠিক সময় আক্রমণ করতে যায়। অনেকের মনে প্রশ্ন হতে পারে, তাহলে আইএসএল এসও এর মতো খেলবেন না আর এসিএল এখো এর মতো খেলবেন না? মোহনবাগানে চারজন বিদেশি খেলোয়াড় আছে আর বাকি প্লেয়াররা ভারতীয়। বিদেশি খেলোয়াড়রা আইএসএল এর মতো এক ধরনের খেলা খেলতে পারেন, তবে ভারতীয় খেলোয়াড়রা ততটা ম্যাচিউর, পরিপক্ক হয়ে ওঠেনি যে তারা আইএসএল এবং আখোয়ের মতো দুটি আলাদা ধরনের খেলা খেলে। তাদের জন্য এই ধরনের খেলা একসাথে খেলা সম্ভব নয় এবং এই বিষয়টি ক্লাবের সিস্টেমের সাথে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। তাহলে স্বাভাবিকভাবেই মোহনবাগান যে খেলাটি খেলছে তা বিধ্বংসী খেলা নয়। তাদের টিমটি একটি নির্দিষ্ট ফরমেশন বা সিস্টেমে এগোচ্ছে। এখন গতকালের ম্যাচের দিকে ফিরে আসি। যদি আপনি সেই ম্যাচের টিমটি দেখেন, আপনি দেখতে পাবেন যে 4-5 জন প্রধান খেলোয়াড় ছিল না। এর মানে হচ্ছে সেই সময় যারা মাঠে ছিল তারা প্রধান খেলোয়াড় নয়, তারা রিজার্ভ বেঞ্চের খেলোয়াড়। এখন যদি মেইন প্লেয়াররা খেলত তাহলে হয়তো সমালোচনা হতো। যদি জুনিয়র খেলোয়াড়রা খেলত তখন তাদের পারফরম্যান্স সিনিয়রদের মতো হবে না এবং সেক্ষেত্রে অনেকেই বলত যে সিনিয়ররা খেললে তো ভালো হতো। এটা একটা বাস্তবতা এবং এখানে সমালোচনা করা অনেক সময় অনিবার্য। কিন্তু বাস্তবে এই ধরনের ম্যাচে এক্সপেরিমেন্ট করা প্রয়োজন ছিল। মমনে জানতেন সামনে যে নকআউট টুর্নামেন্ট আছে তার জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে এবং তাই তিনি দুটি নিয়ম রক্ষার ম্যাচে কিছু নতুন পরিবর্তন নিয়ে পরীক্ষা করে দেখতে চেয়েছিলেন। এই পরীক্ষার ফলস্বরূপই আমরা দুটি পয়েন্ট হারিয়েছি। এটা মোটেও কোনো খারাপ বিষয় নয়। এমনকি আপনি যদি দেখেন যে মোহনবাগান প্রথম একাদশে 4-5টি পরিবর্তন করেছে, তাহলে সেখানে কিছুটা ব্যালেন্স বা কম্বিনেশন সমস্যা হওয়া স্বাভাবিক। তবুও মোহনবাগান মোটামুটি ভালো খেলেছে, তাদের খেলা খারাপ হয়নি। এখন আপনি যদি বলুন, তাহলে মুম্বাইয়ের মতো শক্তিশালী টিমের বিপক্ষে কেন আমরা এমনভাবে চাপ তৈরি করতে পারলাম না? এর কারণ, যখন মুম্বাই 1-0 জনের হয়ে গিয়েছিল, তারা আক্রমণ করতে শুরু করেছিল, কারণ তারা তখনও এক গোল পিছিয়ে ছিল। মোহনবাগান সেই আক্রমণগুলি খুব ভালোভাবে রক্ষা করেছে। যদি মোহনবাগান পাল্টা আক্রমণ করতে চাইত, তাহলে তারা মূল খেলোয়াড়দের পুরোপুরি নামিয়ে আক্রমণ তৈরি করতে হতো। কিন্তু মুম্বাই যে লেভেলের আক্রমণ করছিল, তাতে মোহনবাগান তাদের ডিফেন্সে যে অর্গানাইজেশন তৈরি করেছিল তা সাফল্যজনক ছিল। প্রথম গোলের ব্যাপারে ডিফেন্ডাররা খুব বড় ভুল করেনি। যদি কেউ ভুল করে থাকেন, সেটা সামান্য হলেও বিশাল কাইথের থেকে ছিল।
মমানা যদি বিশাল কাইতকে তুলে নিয়ে ধীরাজকে নামিয়ে দিত, সেটা হতে পারত। তবে যেভাবে মুম্বাই বল পজিশন ধরে রেখেছিল, আমাদের প্রথম দায়িত্ব ছিল তাদের আক্রমণ রুখে দেওয়া। এখন মমানা যখন থাপা এবং স্টুয়ার্টকে নামিয়েছিলেন, তখন আমাদের মাঝ মাঠের খেলা কিছুটা বদলে গিয়েছিল এবং মাওয়ানা এটি পর্যবেক্ষণ করছিলেন যে থাপা এবং স্টুয়ার্ডের কম্বিনেশন কেমন কাজ করছে। এই ম্যাচে আমরা মোট তিনজন বিদেশি নিয়ে খেলেছিলাম, তাই এটা কোনো বিশেষ অস্ত্র প্রয়োগের মতো কিছু ছিল না। মমানা এই বিষয়টি বুঝে নিয়েছিলেন এবং বেশি ঝুঁকি নেননি। এই ম্যাচে মোহনবাগান একটি পরীক্ষামূলক দল নিয়ে মাঠে নামিয়েছিল এবং মুম্বাইয়ের মতো শক্তিশালী দলের বিপক্ষে 2-2 ড্র করেছে। আপনি যদি দেখতে চান, মুম্বাই 1-0 জন না হয়ে 1-1 জন থাকলে হয়তো আমরা ম্যাচটা হারতে পারতাম। কিন্তু এটা একটা বাস্তবতা এবং এই ড্র নিয়ে অতিরিক্ত চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের সামনে বড় টার্গেট রয়েছে। এখন আমাদের একমাত্র লক্ষ্য হল নকআউট এবং সেই পথেই আমাদের চলতে হবে। তাহলে আমি মনে করি না যে গতকালের ড্র নিয়ে অতিরিক্ত মাথা ঘামানোর কোনো কারণ আছে। আমাদের পরবর্তী লক্ষ্যগুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত। এই ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় মোহনবাগান।